থানার মধ্যে।
ভালো আছো? তাই তুমি বলে গিয়েছিলে বলে দাদার দোকানে বলে অনেকবার আমার কথা বলছো। হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ।
খেয়েছো সকাল থেকে? নমস্কার দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি, নমস্কার।
কি প্রবলেম আছে বলেন তো?
এখানে নন্দ সান্ত্রা বলে একটা ভাই আছে। ভাইটি হ্যান্ডিক্যাপ। তার মা বৃদ্ধ, অসহায় অবস্থায় বাড়িতে পড়ে আছে। উঠতে টুটতে পারে না, কোনো কাজকর্ম করতে পারে না। সেই হ্যান্ডিক্যাপ ছেলেটি কোনো রকম ভাবে রান্নাবান্নাও করে, রান্নাবান্না করে তার মাকে খাওয়ায়। মানে ছেলেটা হ্যান্ডিক্যাপ দেখলে আপনারা বুঝতে পারবেন, কোনো সেরকম চলাফেরাও করতে পারে না, তবু সে মাকে রান্নাবান্না করে তারা দুজনে যেমন কোনো রকম ভাবে জীবনযাপন করছে। তো আপনার দেখি সবাইকে সাহায্য করেন, হেল্প করেন, হ্যাঁ, ওই জন্য আপনাকে ফোন করলাম যে এই ফ্যামিলিটাকে যদি একটু হেল্প করেন আপনারা, তাহলে খুব উপকার হবে। দুমুঠো খেতে পারবে দুবেলা, হ্যাঁ। ওই জন্য আপনাকে ফোন করলাম, আপনারা দেখে একটু সাহায্য করেন।
অবশ্যই করবো দাদা। নমস্কার কাকু, আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানেই আমার বাড়ি।
কি প্রবলেম বলুন তো একটু।
ওই নন্দ সান্ত্রা হ্যান্ডিক্যাপ।
হ্যাঁ।
ওনার মা অনেক দিন ধরে কোমর ব্যথা নিয়ে পড়ে আছে, ঠিক মতো খেতে পায় না। এখানে ওখানে সামান্য একটু দোকান করে, দোকানে কিছু হয় না। ওই এর থেকে ওর থেকে কিছু নিয়ে দুবেলা দুটো রান্না করে কোনো রকম চলে আর কি। এই তো অবস্থা হবে।
আচ্ছা আচ্ছা, ওনরা এখন কোথায় আছে? বাড়িতে আছে?
আমি তো এখন বাড়ি থেকে আসলাম, আমি দেখিনি এখন কোথায় আছে।
আচ্ছা ঠিক আছে।
সকালে দোকান খুলেছিল তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলেন তো, চলেন তো দেখি ওনাকে, চলেন।
চল।
চলেন।
চল। আসেন একটু নাকি? আসেন, আসেন। এই যে এই ভাইটি, এই ভাইটির নামই নন্দ সান্ত্রা।
কেমন আছো ভাই?
এই তো চলে যাচ্ছে।
হ্যাঁ,
থানার মধ্যে।
ভালো আছো? তাই তুমি বলে গিয়েছিলে বলে দাদার দোকানে বলে অনেকবার আমার কথা বলছো। হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ।
খেয়েছো সকাল থেকে?
হুম।
হ্যাঁ?
হুম।
সকাল থেকে খেয়েছো কিছু?
হ্যাঁ।
কি খেয়েছো?
মুড়ি।
মুড়ি খেয়েছো?
হুম।
আর ভাত খাওনি?
ভাত ওটা এখন হয়নি।
এখনো হয়নি?
না।
ও, ঠিক আছে। তোমার মা কোথায়?
মা ওই তো।
তো উনি তো এখানে পড়ে আছে না?
এর থেকে অসহায় আর কেউ নাই। যাও, একটু ভিতরে যাও।
কেমন আছো? হ্যাঁ, কেমন আছো তুমি মাসি?
কেমন আছো?
কেমন আছো?
কেমন আছো?
কি কষ্ট।
থাক, থাক, তোমার ঠান্ডা লাগছে।
না, না, ঠিক আছে।
শক্তি পায় না। খাবার নাই ভালো করে, শক্তি পাবে কোথা থেকে? ধরো, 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 ধরো।
মুখটা ছাড়ছে না।
ধরো। ঠান্ডা, ধরো, নন্দ, ধরো। নমস্কার এভরিওয়ান, আমি আজকে আসছি, এটা মহেশপুর গ্রাম, তাই তো?
স্বর্ণকার পাড়া।
মহেশপুর স্বর্ণকার পাড়া, ঠিক আছে। এখানে আমি আসছিলাম, এর আগেও একবার আসছিলাম এখানে। তো আসার পরে এই মাকে কিছু দিয়ে গেছিলাম, ঠিক আছে। তারপরে আসিনি কিছুদিন, একটু অসুবিধা হয়েছিল, ওই কারণের জন্য আসা হয়নি। তো এই নন্দ ভাইটা খালি দাদা ভাইয়ের দোকানে, ওনার দোকানে, এদিকে আসো দাদা, এই দাদা ভাইয়ের দোকানে সবজির দোকান করে, মিঠুন দা সবজির দোকান করে, মোদিপুকুরে করে, জায়গায় জায়গায় হাটে বাজারে করে, সবজির দোকান করে। তো ওনার দোকানে যায় মাঝে মাঝে, যেয়ে যেয়ে বলতো, তাই তো?
আমাকে বলতো যে
বলতো যে এরকম খাবারের প্রবলেম হচ্ছে দাদা, তুমি হেল্প করো, ঠিক আছে, ওনাদেরকে ডাকো, ঠিক আছে। তো আমি সেইখানে আসি, ঠিক আছে। কেননা যে না খেয়ে থাকে সে একমাত্র সেই জানে যে খিদার কষ্টটা, ঠিক আছে। তো সেখানে আমি আসি, আজকে আসছি এখানে। তো নন্দ ভাই দেখছো, উনি তো ঠিক মতন করে দাঁড়াতেও পারছে না, উনি ঠিক মতন করে দাঁড়াতে পারে না কি এক গ্লাস জলও ভরে খেতে পারে না, এরকম অবস্থা। তার মাটা আছে ওরকম অবস্থা, মাসিমাও ওরকম অবস্থা, সেম কেস, বসে থাকতে পারে খালি বাস, শুতেও পারে না, ইয়ে করতে পারে না, হাঁটতে পারে না, এক গ্লাস জল উঠায় খাবে সেরকম ক্ষমতাও নাই। তো এই ভাইটা এই ভাইটা আছে নন্দ ভাই, ওনার মার সেবা করে, উনি নিজে চলতে পারে না, তারপর মাকে দেখে, ঠিক আছে? যাই হোক, ভালো কথা, দেখুক, ঠিক আছে? আমি এটাই চাই, যতদিন এটা থাকবে আমি আসবো, মাসে মাসে এসে বাজার দিয়ে যাব, যতটা পারবো ওনাদের হেল্প করব, ঠিক আছে? যতটা পারবো আমি হেল্প করবো ওনাদের, ঠিক আছে? যতদূর আমার সামর্থ্য অনুযায়ী আমি চলবো, ঠিক আছে? তো নন্দ ভাই, এদিকে আসো, এদিকে আসো। বলছি ভাই, তোমার বাজার সদাই আছে?
হ্যাঁ?
বাজার টাজার আছে কিছু?
বাজার নাই।
নাই না? ও, বাজার সদাই নাই। ভাই, তোমার পাশে যদি আমি থাকি তাহলে কোনো অসুবিধা হবে না তো তোমার? ভালো হবে না? খুশি হবে না তুমি? হ্যাঁ?
খুশি, খুশি।
খুশি হবা? ওনাদের পাশে যদি থাকি, দুই বেলা দুমুঠো ভাত খেতে পারবে, যাই হোক লবণ ভাত খেয়েও তো বাঁচতে পারবে, ঠিক আছে? আমি এটাই চাই, ঠিক আছে, যে একটা অসহায় মা, একটা ভাই, ওরা ভালোভাবে থাকুক, ভালোভাবে খাওয়া দাওয়া করুক, ঠিক আছে? এটাই চাই। কেননা এও কাজ করতে পারে না, উনিও তো চলতে পারে না, এরকম পরিস্থিতির মধ্যে ওনারা চলছে এখন, তাই তো? তো তাহলে তোমাকে বাজারটা দেই। আচ্ছা, ঠিক আছে, থাকো।
ঠান্ডা তো?
হ্যাঁ। এই যে ভাই, এই যে 1 কিলো মুড়ি, হ্যাঁ, আর এই যে এখানে বাজার আছে, ঠিক আছে? এই যে এখানে চাল আছে। এটা নাও। খুশি হয়েছো? হ্যাঁ, খুশি? ঠিক আছে, রান্না করো, খাও, ঠিক আছে? আর মাকে খাও, হ্যাঁ? ভালো থেকো, হ্যাঁ? ঠিক আছে? ঠিক আছে। খুশি? হ্যাঁ?
দাদা, কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি হয়েছি। এই অসহায় পরিবারটা যে পেলো, সাহায্যটা পেলো, 2-4 দিন ভালোভাবে দুমুঠো খেতে পারবে, হ্যাঁ, চিন্তা করতে হবে না। করলেন, হেল্প করলেন, খুব খুশি খুশি হয়েছি।
ঠিক আছে ভাই নন্দ, বলছি বাজার শেষ হয়ে গেলে দাদাকে বলো, হ্যাঁ? ঠিক আছে, আমি আবার আসবো, ঠিক আছে? আর এই রান্না বান্না করো, এখন তুমি রান্না করবা না? রান্না এই যে বাজারটা দিয়ে গেলাম, এটাতে রান্না টান্না করো, খাও, হ্যাঁ? ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালো থেকো, হ্যাঁ? ঠিক আছে।